আপনি যদি কোনো মানুষ যদি অমুসলিম তাকে যদি সে মুসলমান হতে হয় তাহলে কালেমা পড়ানো হয় কি লা ইলাহা ইল্লাল্লাহ, না আর কিছু আছে সাথে? কি বলা হয়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে আমরা এক জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদ বললে রেসালত বলতে চাই না, নারে তাকবীর আল্লাহু আকবার বললে রেসালত বললে বোঝা যায় আমাদের সমস্যা হবে। ভাই এখানে তো কোনো সমস্যার কোনো প্রশ্নই আসে না, কথা বলুন ঠিক কিনা? তাওহীদ হচ্ছে আল্লাহ, রেসালত আমার রাসূলের সাক্ষী, রাসূল রাসূলকে বিশ্বাস করে। আপনি যদি একটা কাফের যদি মুমিন হতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করলে ঈমানদার হওয়া যায়? যাবে? যাবে না। সেই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেটাকে মানতে হবে। আমি একটা হাদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর শান মানকে উচ্চ করে দিয়েছেন। আল্লাহ পাক সূরা ইনশিরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, হাবিব আমি আপনার শান মানকে সুউচ্চ করে দিলাম, আপনার শান মানকে আমি বাড়ায় দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নবীর শান মানকে বাড়ায় দেন, আমরা নবীর শান মান কমানোর কতন কোনো ক্ষমতা নাই। আছে নাকি? কোন হুজুর আমার মতন মোল্লা কি নবীর শান মান কমাইতে পারবো? আমার মতন মোল্লা নবীর শান মান করিয়া বাড়ানোরও ক্ষমতা নাই। কিন্তু নবীর শান মান আল্লাহ যত বাড়াই দিয়েছেন, আর চাইতে আল্লাহর চাইতে আর কেউ বাড়াইতে পারবে না, কমাইতেও পারবে না। মাঝখানে দিয়ে আমরা একটু টানাটানি করে নিজের ইমানটাকে আমরা নষ্ট করতেছি। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? বন্ধুরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস শরীফ এসেছে, আল্লাহর নবী বলেন, আন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকাত তুআমুল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে। রাদিতু বিল্লাহি রাব্বা, যেই ব্যক্তি কি করেছে, আল্লাহকে রব মেনেছে, মানা লাগবে কি লাগবে না? ওয়াবিল ইসলাম দীনা, যেই ব্যক্তি ইসলামটাকে দিন মেনেছে, ধর্ম মেনেছে, ধর্মটাকে যে ব্যক্তি ইসলাম মেনেছে, আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম কি? এটা কি ছোট না বড়? সকল ধর্মের চাইতে বড়। আবার আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলামটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কথা বলুন ঠিক কিনা?
Islam is complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামটাকে পরিপূর্ণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হাবিব, আমি ইসলামটাকে পরিপূর্ণ করে ওই দিনটাকে, ধর্মটাকে পরিপূর্ণ করে গো হাবিব আপনার কাছে দিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইসলামটাকে, দিনটাকে পরিপূর্ণ করে আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে আল্লাহ পাক দিয়েছেন। ওই ইসলাম ছাড়া আল্লাহর দরবারে আর কোনো ধর্ম কবুল হবে না। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আমরা শ্রেষ্ঠ ধর্মের মধ্যে আছি, কথা বলুন ঠিক কিনা? ওয়াবিল ইসলাম আদিনা, সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়াবি মুহাম্মাদিন রাসূলা, মুহাম্মদ হচ্ছে আমাদের রাসূল। ঈমান, যে ব্যক্তি আল্লাহকে রব মেনেছে, ইসলামটাকে দিন মেনেছে, নামার নবী মুহাম্মদকে রাসূল মেনেছে, তার উপর সন্তুষ্টি রয়েছে, ওই তিনটা বিষয় যার মধ্যে আছে, ওই তিনটা বিষয় মানার কারণে সে ঈমানের স্বাদ ভক্ষণ করেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যাকাতামুল ঈমান, যার মধ্যে তিনটা গুণ আছে। এক নাম্বার রব, আমাদের রবকে। দুই নাম্বার আমাদের ধর্ম কি? ইসলাম। তিন নাম্বার হচ্ছে আমাদের নবীকে মুহাম্মদ। এই তিনটার ভিতরে আমরা আছি কিনা নাই? কথা বলুন, আছি কিনা নাই? যদি না থাকি ঈমান থাকবে না, ঈমানের স্বাদ আমরা পাবো না। মনে করেন স্বাদ যে জিনিসটা কি, মনে করেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আরেকজনের গাছের মধ্যে একটা আম দেখলেন বা আপনার গাছে একটা আম দেখলেন, শুধু আমটাকে যে দেখলেন মনে মনে ভাবতেছেন যদি আমটা খাইতে পারতাম তাহলে কিন্তু অনেক মজা হইতো, মজা পাইতাম, ঠিক না? কিন্তু দেখতেছেন, কিন্তু খাওয়ার পর আমটা পেরে যখন খাইবেন, খাওয়ার পর আপনার অন্তরটা একটা তৃপ্তি পাবে, শান্তি পাবে, তখন আপনার মধ্যে একটা মজা লাগবে। কথা বলুন ঠিক কিনা? তেমনি ভাবে এই তিনটি জিনিস যারা গ্রহণ করবে, যারা মানবে, তারাই হবে প্রকৃত ইমানদার। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। কথা কি বোঝাইতে পারছি? এই তিনটা গ্রহণ করা লাগবে, কথা বলুন ঠিক কিনা? রিসালাতের বয়ান দেওয়া হয়েছে।
অন্য এক হাদিস শরীফের মধ্যে, যে হাদিসটা মিশকাতুল মাসাবির মধ্যে এসেছে, বাবুল ঈমান, যেই কিতাবটা কমিয়া মাদ্রাসার মধ্যে পড়া হয়, আলিয়া মাদ্রাসার মধ্যে ওই মিশকাত শরীফ পড়া হয় কি হয় না? যারা মাদ্রাসার ছাত্র আছে, তোমরা তোমাদের আলিম ক্লাসের বাবুল ঈমানের মধ্যে হাদিসটা পাবে। আগে যে হাদিসটা বলেছি এই হাদিসটা বাবুল ঈমানের মধ্যে রয়েছে। এখন যে হাদিসটা বলবো এই হাদিসটা ঈমানের মধ্যে রয়েছে। গভীর মনোযোগ দিয়ে শোনেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الذي نفس محمد بيده لا يسمع بأحد من هذه الأمة يهوديا ولا نصرانيا। জবান খুলে বলুন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সবচাইতে হাদিস রাবির মধ্যে, হাদিস বর্ণনাকারীর মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, থেকে বর্ণিত আমার রাসূল বলেন, আমার নবী বলেন, সেই সত্তার শপথ করে আমি বলতেছি, সেই সত্তার শপথ যার হাতে আমি মুহাম্মদের প্রাণ রয়েছে। নবীর প্রাণ কার হাতে? আল্লাহর হাতে। আমাদের প্রাণ কার হাতে? কার হাতে? না আর কারো হাতে? না আপনার কোনো ক্ষমতা আছে? আজকে যে এখানে বসছেন, এখান থেকে যে উঠে যেতে পারবেন, তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। আমার নবী শপথ করে বলেন, যার হাতে আমি মুহাম্মদের জীবন রয়েছে, এ উম্মত মানব জাতির যে কেউই হোক না কেন, যদি সে ইহুদি হয়, ওয়ালা ইহুদিয়া ওয়ালা নাসারানিয়া, যদি সে ইহুদি হয়, যদি সে খ্রিস্টানও যদি হয়, কিন্তু আমার রিসালাতের কথা আল্লাহর নবী বলেন, ওয়ালা ওয়ালা নাসারানিয়া ইন্নী সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, যদি কোনো মামার উম্মতের মধ্যে, মানব জাতির মধ্যে যদি কোনো মানুষ খ্রিস্টান হয়, কোনো মানুষ যদি ইহুদি হয়, কিন্তু তাদের মধ্যে যদি আমার রিসা, আমি যে শরীয়ত সহ আমি যে আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন সেটার প্রতি যদি বিশ্বাস না করে, ইল্লা আসহাবিন নার, ওই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?
এটি কি আমার কথা না রাসূলের কথা? রাসূল বলতেছেন যে আমি যে সত্য সহকারে আমি যে প্রেরণ হয়েছি, আমাকে আল্লাহ প্রেরণ করেছেন, যে শরীয়ত নিয়ে এসেছি, রাসূলের সুন্নাহ ছাড়া কি আমাদের জীবন পরিচালনা করা যাবে? কথা বলুন, যাবে না। যদি যায় তাহলে বোঝা যায় এইগুলা ভণ্ডামি ছাড়া আর কিছু না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের মধ্যে সুন্নি নাম দিয়ে আজকে ভণ্ডামি চলছে কি চলে নাই? কথা বলুন, চলে কি চলে নাই? আজকে সুন্নি নাম দেই, সুন্নি নাম দিয়া গান গায় কি? কয় মরণ খালে ডুলবাসি বাজাইও দরবারি ভাইও, মরণ কালে ডুলবাসি বাজাইও। ওই কলেমা কালাম ভাই, ওই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণ গীতি গাইও দরবারি ভাইও, মরণ খালে ডুলবাসি বাজাইও। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ কোনটা বলবেন? অস্তে কইবেন না জোরে কইবেন? মরণের সময় কি ডুল বাজাইবেন না কালেমার তালকিন দিবেন? রাসূল বলেছেন, কোন মানুষ যখন মরণের সময় হয়, সারকাতের বিছানায় যখন পড়ে, ওই বান্দা, এই উম্মতেরা, তোমরা আমার এই উম্মতের পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তালকিন দাও, যেরকম সুবহানাল্লাহ। আর আজকে মুসলমান কয় মরণের সময় ডুল বাজাইব, এরা কি মুসলমান না বেঈমান কাফের? কথা বলুন ঠিক কিনা? এরা সুন্নি দলের কথা, এরা মুসলমানও হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আজকে এই নামদারি সুন্নি নামে ভণ্ডদেরকে, এই রেজবি নামের ভণ্ডদেরকে, আজকে যারা এই সুন্নি নাম দিয়ে আজকে সমাজের যারা যারা ভণ্ডামি করতেছে, এই ভণ্ডদের সাথে আমরা নাই। কথা বলুন ঠিক কিনা? আমরা যারা রাসূলের সুন্নাহ যার মধ্যে থাকবে, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির আদর্শে আমাদেরকে লালিত হতে হবে। যদি আমার ওলি আমার পীরের কাছে যদি রাসূলের সুন্নত না থাকে, এই পীর আমি মানি না। কথা বলুন ঠিক কিনা? এই পীর আমি মানি না। আমার বাপও যদি হয়, যদি আমার রাসূলের সুন্নাহ বিরোধী হয়, আবার বাপকেও আমি মানতে রাজি না। কথা বলুন ঠিক কিনা? পীরাগি দাবি করো মিয়া, অন্যের পুরুষ দিয়া, অন্যের মহিলা দিয়া, অন্যের মেয়ে দিয়া পাউটি পাইয়া পিরাগি করবা, এটা কি পিরাগি চলবে? তাহলে তোমার মতন বন্ড আর বাংলার জমিনে নাই। তুমি কখনো সুন্নি হতে পারো না। তুমি সুন্নি না, তুমি এক নম্বর একটা চোর, বাটপার, বদমাশ। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? রাসূলের সুন্নত নাই তোমার কাছে, নবীর আদর্শ নাই তোমার কাছে, তুমি কিসের পীর? তুমি পীর না, তুমি হচ্ছ জির। তুমি হচ্ছ যে আমাদের সাহেব কিবলা আল্লামা হুসামউদ্দিন চৌধুরী বলেছিলেন, আমাদেরকে বাজারে পীর বানাবেন না। কথা বলুন ঠিক কিনা? আমরা বাজারে পীর নয়, আর আমরা যারা বাজারে পীরগিরি করে আমরা তাদের পক্ষেও নয়। আপনারা মনে মনে ভাবতে পারেন, মনে হয় হুজুর হবিগঞ্জ থেকে আয়া ফুলতুলি সাহেব কিবলা রহমতুল্লাহ বাড়ির পাশে আয়া মনে হয় সাহেব কিবলার গুণগান গায়, মনে হয় রেডিমেড বক্তা। খোদার কসম, রেডিমেড বক্তাগিরি আমরা করি না। এখানে কেন সারা বাংলাদেশের প্রতিটি জায়গায় যদি কোনো মানুষ বলে তুমি কোন মসলকের, আমি বলবো ফুলতলি মসলকের এবং রাসূলের সুন্নাহ যার মধ্যে আছে তার পক্ষে আমরা কথা বলি। কথা বলুন ঠিক কিনা? আমি কোনো বাটফারি করার জন্য সেখানে আসি নাই। আমার মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির আদর্শে, আল্লামা বড় সাহেব কিবলা রহমতুল্লাহ আদর্শে জীবন গড়তে চাই। কোনো বাটফার, কোনো বাজারি পীরের পক্ষে আমরা কথা বলি না। কথা বলুন ঠিক কিনা? আজকে বাজারের পীর একদল লোক আমার বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন নানা কটূক্তি করেছে, আমাদেরকে বলেছে, আমাকে বলছে যে আমি নাকি গোলাবি ওহাবি। কি ওহাবি? কয় কি ওহাবি? গোলাবি ওহাবি। আর আমি তাদেরকে বলছি কি, তোমরা হইছ কালা ওয়াহাবি, তোমরা হইছ কালা সুন্নি, তোরা সুন্নি না, তারা হইছ চোর, কালা সুর। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? এরা হইছে গোলাপ তো খুব ভালো জিনিস, ভালোবাসতে গেলে গোলাপের প্রয়োজন হয়। এরাই আবার গজল গায়, গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাতিব সকাল থেকে সন্ধ্যা, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাতিলাম সকাল থেকে সন্ধ্যা, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ। তাহলে তো ভালোই, গোলাপ পবিত্র একটা জিনিস, আর খালা বিলাল গুলো হচ্ছে জাহান্নামী। কথা বলুন ঠিক কি না? আমরা হাদিস শরীফের মধ্যে দেখেছি জাহান্নামের আগুনটা হইব কালা। কি? জাহান্নামের আগুনটা কালা। আর এই যেই জ্বলছে জাহান্নামী, কারণ এরা কয় কালা জিনিস দিয়া, কালা টুপি ছাড়া, কালা ফাগরি ছাড়া, কালা।